এই রান্নাটা খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল, অসাধারণ বললেও কম বলা চলে। এই রেসিপিটা আমার শাশুড়ি মার, মাম্মি বলে দিয়েছিল, আমি ঠিক সেভাবেই করেছিলাম। কিন্তু আমি এখানে একটা মিস্টেক করে ফেলেছি। ঝিঙেটা ভাজার সময় নুন দিতে বারণ করেছিল, কিন্তু আমি যেহেতু নুন দিয়ে দিয়েছিলাম তাই জন্য অনেকটা পরিমাণ জল বেরিয়ে গেছিলো। তাই জন্য এই চিংড়ি মাছ দিয়ে ঝিঙের ঝাল করার সময় কিন্তু ঝিঙেটাকে ভাজার সময় নুন দেবে না, লাল লাল করে ভাজবে, কিন্তু নুনটা লাস্টে দেবে। মশলা বলতে এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা ইউজ করেছিলাম। এছাড়াও নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তো ছিলই। ঝালটা যেহেতু এখানে বেশি একটু হয় তাই জন্য কয়েকটা চিরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। সত্যি বলতে কি, রান্নাটা খেতে যে এত অসাধারণ হবে সেটা আমি বুঝতে পারিনি। চিংড়ি মাছটাকে হাফ ভেজে রেখেছিলাম, তারপরে মশলা কষাবার পরে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছিলাম, তারপরে আরেকটু কষিয়ে ঝিঙেটা দিয়ে দিয়েছিলাম। বেশ একটু মাখা মাখা হয়ে গেলে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি ঝিঙের ঝাল।